আসসালামু আলাইকুম। জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়ে গেল আজকে হোমনা কুমিল্লা জেলার হোমনা উপজেলার হোমনা পৌরসভার প্রত্যেকটি পথ ধরে আজকে কিন্তু জশনে জুলুসে এর র্যালিটি বের হয়েছে। আর হোমনা উপজেলার সর্বস্তরের সুন্নি জামায়াতের আলেম ওলামাগণ এবং ছাত্ররা সবাই কিন্তু আজকের এই র্যালিতে সংযোগ হয়েছে হোমনা পৌর এলাকা জুড়ে।
নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন, মায়ের নবীর আগমন, দয়ার নবীর আগমন, কামলেওয়ালার আগমন, কামলেওয়ালার আগমন, নূর নবীজির আগমনে, নূর নবীজির আগমনে নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে গাউসিয়া, আহলান সাহলান, আহলান সাহলান, আহলান সাহলান, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা। নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন, শুভেচ্ছার স্বাগতম। মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা, নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন, শুভেচ্ছার স্বাগতম। নূর নবীজির আগমন, কামলেওয়ালার আগমন, কামলেওয়ালার আগমন, দয়ার নবীর আগমন, নূর নবীজির আগমন।
কুমিল্লার হোমনা উপজেলার আজকের এই জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই র্যালিটুকু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।